নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি গ্রাম্য পদ্ধতিতে ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত স্বাদের মোচা ঘন্ট রেসিপি। মোচা তো আপনারা সাধারণত চিংড়ি মাছ, ছোলা, নারকেল বিভিন্ন রকমভাবে খেয়েছেন। এইভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে এই মোচা ঘন্ট রেসিপিটি করে দেখুন বন্ধুরা, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি একটা মোচা রাত্রিবেলায় এরকম ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে মোচাটা কালো হয় না। তো আপনাদের হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে কেটেও রান্না করতে পারেন। এবারে যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট করব, তার জন্য এখানে দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি। ইলিশ মাছের মাথা দুটো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাগুলো ভালো করে মেখে নিচ্ছি। আপনারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি বন্ধুরা, ট্রাই করার অনুরোধ রইল। নুন হলুদ দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবারে মোচাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম আর একটু নুন দিলাম। দিয়ে মোচাটা ভালো করে আমি সেদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, মোচাটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার মোচা থেকে জলটা ঝরতে দেব। এবারে এই মোচা ঘন্টতে আমার একটা মশলা লাগবে। এখানে নিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। শুকনো কড়াইতে ভেজে নেব। আর এই মশলাটা আপনারা গুঁড়ো করে যদি এই মোচা ঘন্টতে দেন, টেস্ট ফ্লেভার দুটোই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করব। তো মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়ন দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে ছোট ছোট করে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, দুটো আলু দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে এই মোচা ঘন্টটা খেতে বেশি ভালো লাগবে। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখনই কিন্তু নুন দিলাম না, নুনটা আমি পরে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে। আর সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলা আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো মশলার সঙ্গে আলু দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দিলাম। এবারে সাথে সাথে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে ইলিশ মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ইলিশ মাছের মাথা দুটো দিয়ে আরেকটু মিশিয়ে নিচ্ছি। এবারে মোচা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, তার জন্য সামান্য জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো জল দিয়ে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মোচাগুলো ভালো মতো নরম হচ্ছে এবং সেদ্ধ হচ্ছে, আলুও সেদ্ধ হচ্ছে, ততক্ষণ ঢাকা দেওয়া থাকবে। ঢাকনাটা তুলে নিয়েছি কিছুক্ষণ পরে। এবারে ইলিশ মাছের মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে এই ঘন্টটা বেশি। তো ভালো করে একটু মিশিয়ে নিলাম। মাথাগুলো ভাঙার পরে সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু অবশ্যই একটু দেবেন, তাহলে কিন্তু মোচাটা খেতে বেশি ভালো লাগবে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। জলটাও কিন্তু অনেক টেনে গেছে, দেখুন জলটা কিন্তু একটুও নেই। এবারে এখানে আমি আটা জলে একটু গুলে রেখেছিলাম। আমার মাকে দেখতাম এই ঘন্ট জাতীয় কিছু করলে এরকম আটা কিংবা চালের গুঁড়ো দিয়ে করতো। এবারে এখানে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা বেটে আমি দিয়ে দিয়েছি, জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এবারে ভালো করে একটু ঘেটে নিচ্ছি। দেখুন এই পিটুলিটা দেওয়ার পরে কত সুন্দর ঘাটা ঘাটা হয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি ইলিশ মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট রেসিপি বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।